আবার ছাদ বাগানে চলে আসছি কলুষ শাক তোলার জন্য। কলুষ শাকগুলো সুন্দরই হয়েছে, কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় কি, আমি আমার মুরগির জন্য রাখতে পারি না, মুরগির জন্য রাখতে পারি না। মুরগিগুলা কলুষ শাকগুলো সব খেয়ে ফেলে। তো আজকে মানে কলুষ শাকগুলো এত সুন্দর হয়েছে, কলুষ শাকগুলো এত সুন্দর হয়েছে, দুঃখের বিষয় হলো কলুষ শাকগুলো রাখতে পারলাম না। কলুষ শাক মানে কোনো শাকই রাখতে পারতেছি না এখন। পালং শাক উঠাইলাম, সেদিন আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আবার কলুষ শাক তুলতেছি, কিন্তু কলুষ শাকগুলো আইসা দেখি ছাদে এসে মনটাই খারাপ হয়ে গেছে। এদিকে ছাদে এসে মনটা খারাপ হয়ে গেছে এই কারণে, এত সুন্দর করে কলুষ শাকগুলো যত্ন করে বড় করলাম, ছোট থেকে মুরগিগুলা ইয়ে করতেছে, কিন্তু আজকে খুব বেশি করলো আর কি। একদম দেখেন পুরা নষ্ট করে ফেলছে, মানে চাইলা ফেলছে পুরা, মানে শাকটা রাখে নাই। এখন যতটুকু নিতে পারি আর কি নিয়ে যাব। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে কলুষ শাকটা তুলতেছি। এখন কলুষ শাকটা তুলে নিয়ে যাব, আজকে ভাজি করবো। এটা অল্প হোক, তারপর নিজের হাতের তো নিজের কাছে, আমার কাছে অন্যরকম একটা অনুভূতি, খুব খুশি লাগতেছে শাকটা তুইলা। এই যে দেখেন সব তুলে ফেলছে গাছগুলা। অনেক সুন্দর হয়ে উঠছিল, ভাবলাম যে আরো পরে নিয়ে উঠাবো। এই যে দেখেন মোট মোট করে উঠানো, এরকম সুন্দর ছিল, মোট মোট করে উঠানো যেত। ভাবলাম আর একটু মোটা হোক, আর একটু বড় হোক, তারপর তুলবো আপনাদেরকে নিয়ে। কিন্তু সেই সময়টা আর পাইলাম না। ছাদে এসে দেখি মুরগি, সব মুরগি এক ঝাঁক হইয়া এগুলা সব খাইতেছে। খাইতেছে সেটা বড় কথা না, কিন্তু চাইলে ফেলাইছে মাটি। আসলে নিজের হাতের জিনিসগুলা অল্প হোক, তারপরও খেতে যে কি ভালো লাগে।
চাকরি করে যতটুকু করতে পারি অতটুকু আলহামদুলিল্লাহ। শুক্র শনিবার দুই দিন বাসায় থাকি, তখন ছাদে একটু সময় দেই, সকালে ভোরে এসে একটু সময় দেই, তাতে আর কি যতটুকু হয় আর কি, এই আর কি। অত ভালো তো করতে পারতেছি না, তার মধ্যে মুরগির করতেছে, সব নষ্ট। এই যে এরকম সুন্দর হয়েছিল, মুট মুট করে তোলা যেত, এই যেভাবে যেটার মতো এভাবে তোলা, মুট করে করে তোলা যেত। আমি গাছে, বড় গাছের নিচে আর কি একটু একটু করে দিয়ে দিছি, কিন্তু দেখেন কত সুন্দর হয়ে হয়েছিল।
এগুলা কত বড়।
হ্যাঁ, কত সুন্দর হয়ে হয়েছিল। এই যে এগুলো খেয়ে ফেলছে দেখেন, একদম দেখেন সব খেয়ে ফেলছে, দেখছেন সব কাছে থেকে দেখেন, এ দেখেন সব খেয়ে ফেলছে, কিছু আছে নাই। মুরগির জন্য যদি রাখা না যায় তার কি বলবো।
এগুলা কি আম্মু?
ধনিয়া পাতা,
এগুলা কি ধনিয়া পাতা?
দেশি ধনিয়া, দেখো তুমি
ফুলের গন্ধ
ধনিয়া পাতা ঘ্রাণ।
দেখা যায়, ফুলের গন্ধ।
দেখেন তিনটা টবের থেকে উঠেছি, তাতে কতগুলা শাক হয়েছে আলহামদুলিল্লাহ, কতগুলা শাক মাশাআল্লাহ, কত সুন্দর। যে এরকম হয়েছে আর কি, সবগুলো এরকম মোটা মোটা হয়েছিল। মানে এই আগাটাই খায়, এই আগাটাই মজা, আগাটা আর কি খায়, কিন্তু আগাটা আমার জন্য রাখে না, ওরা খেয়ে ফেলছে। তাই আমি আজকে একদম গোড়া থেকে কেটে ফেলছি, এখন দেখা যাক হয় কিনা। আর।